তনরিন কই গেছে? কোচিং এ গেছে, কোচিং এ বললো, বললো কোচিং এ যাবে। আপু ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। কেন? কোন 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 বিষয় নিয়ে পড়ো? আমি আর্টস নিয়ে পড়ি, আর্টস।
গান দেখবো,
ও
গান দেখবো, তুমি গান দেখা।
ওকে, দেখো গান দেখলে তোমার এটা নিয়ে দেখার লাগবে। ওকে, এটা নিয়ে দেখো, এমনি শুনতে পারবে না। তুমি দুপুরে লাইভে আসিও। ওকে দেখি চেষ্টা করবো, যেহেতু আজকেই শেষ না, তাই দুইবার আসার চেষ্টা করবো, তারপরে আর আসবো না। আহ, ধরে রাখো ওকে, নাহলে খুললা যাবো। মানুষ নাই রে। আপু আগের বার লাইভে আসছিলাম, লাইভটা মিস করছি। ও ও ইতিহাস, ইতিহাস বরকত করো আমার জন্য। তাই ইতিহাস ভাল লাগে না তোমার কাছে? ইতিহাস তো ভালোই, জাস্ট বানাই দাও, অত কিছু না, শুধু লিখতে থাকো। একটু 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 পড়লে যেটা মেন জিনিসগুলো পড়ো, তারপরে সবগুলো বানাই দাও সেই হিসাবে। প্রমিস প্রমিস করো তুই লাইভে আসবা।
তুমি গান দেখা, তুমি গান দেখা,
প্রমিস।
তুমি গান দেখো, তুমি গান দেখো।
তুমি দেখো। ওকে দেখি দেখি,
আমি গান দিয়ে দেখবো।
ওকে দেখি আমি লাইভে আসতে পারি কিনা।
আমি গান দিয়ে দেখবো।
তিনটায় ওকে। ওকে দেখি তিনটায়, ওকে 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 ডান। আপু আর কবে লাইভে আসবেন? এই সপ্তাহে হবে না, ওই সপ্তাহে দেখি আসতে পারি কিনা। আমি গল্প তৈরি করতেছি তো সময় তো লাগবে তাই না? একটা গল্প এডিট করতে, ভিডিও করতে, সেই অনুযায়ী ভিডিও বানাইতে, প্লাস ভয়েস দিতে, মানে মাথার উপর দিয়ে সব এতগুলোই। Sairim, hi, hello, Cookie World, অনেকদিন পর আসলাম আমি। Welcome Cookie World, hi. হুম, আমার নর্মাল ভিডিও বানাইতে লাগে দুই ঘন্টারও বেশি, একটা ভয়েস দিতে, একটা এডিট করতে। যখন আমি ভয়েস ওভার কইরা ছাড়ি, একটা এডিট করতে আমার লাগে আধা ঘন্টা ছাড়ার সময়, সেটা পাবলিশ করে আমি দুই ঘন্টা পর কতটা না ই থাকে একটা ইসের উপর। আফা আমার আমার এজ কত? তোমার এজ কত? সরি, তোমার আমার এজ হচ্ছে আহ সতেরো। আচ্ছা আমি একটা কুইজ করি, দাঁড়াও। কি কার